যখন কোন বান্দা সুরা ফাতিহার একটা কোরআয়াতেন আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হাবিদানি আবদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রহমাদ রাহিম যখন বলে আল্লাহ বলেন اثনা علی یا بدی مالک یوم যখন বলে আল্লাহ বলেন مجددنی عبدی এরপরে যখন বলে ইয়া কানা আবুদু ওয়ায়্যাকা نستাইন পর্যন্ত যখন বলে আল্লাহ বল বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে নিয়া ওয়ালাদ দাллин পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম বান্দা আল্লাহ তখন অস্থির হন শেষ দেয় যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেশ থেকে ডাক দিয়ে বলুন অ ফেরস তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো দেখল না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক